হচ্ছে আপনার 28, এটা কেজি হচ্ছে 450। এগুলো হচ্ছে আপনার 32, এগুলো 350 টাকা কেজি।
হুম
আর যারা পাইকারি বেশি মাল কিনবে তাদের জন্য অনেক কম। আপনার পুরো 6 আর কেজি পড়বে 600 টাকা, 4 আর পড়বে 550 টাকা।
জি
1.5 বিল্ডিং এর জন্য 950 টাকা। 13 মাইক চালানোর জন্য এটা কেজি পড়বে আপনার 900। 2.5 লাল কালো হলুদ সব ধরনের কালার আমাদের কাছে আছে, ঠিক আছে।
হুম
অরিজিনাল, সবগুলো অরিজিনাল শিপ।
হুম জি।
এটা কেজি 950। এগুলো কেজি পড়বে আপনার অনলি ফর 500। অরিজিনাল তামা ডিসি কেবল। গছ পড়বে অনলি ফর 650। 10 RM 450। যেটা বেশি মাল নেবে আরো কম রাখবো। দেওয়া যাবে ত্রিকুর, তারপরে 16 ত্রিকুর দেওয়া যাবে, 25 RM দেওয়া যাবে, ফুরকুর 35 RM দেওয়া যাবে, ফোরকুর 10 RM দেওয়া যাবে। এটা হচ্ছে কালো রাবার, বর্তমান প্রাইস 920। তো এটা হচ্ছে সাদা রাবার, দুঃসাদা, এটা বলে দুঃসাদা।
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Super Blogs 2.0 এর একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। কেবলসের নাম্বার 1 সেলার অনলাইনে রুবেল ভাই আছে আমাদের সাথে।
আলহামদুলিল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অবশ্যই খুব ভালো আছে। আমার দর্শকদের যদি আরো যদি দোয়া করে আরো ভালো থাকবো।
ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। তো রুবেল ভাইয়ের লোকেশন হচ্ছে ভাটিয়ারি বাজারের উত্তর পাশে, উত্তর বাজারের পশ্চিম পাশে আর কি, অথবা কাঁচা বাজারের পশ্চিম পাশে বললে হবে।
পশ্চিম পাশে, কাঁচা বাজার পশ্চিম পাশে।
কেউ এসে না চিনলে ভাইকে ফোন করলে হবে।
অথবা যারা লোকেশন চিনবে না, বাটের শহীদ মিনার আসলে আমাদের কল দিলে আমরা তাদেরকে রিসিভ করে নেবো বা লোকেশন দিয়ে দিব।
ওকে, তো চলুন আমরা শুরু করবো তাহলে ভিডিও।
আচ্ছা, আমি সর্বপ্রথম আগে ভাইদেরকে এবার মাল দেখাবো যে কম দামের মধ্যে দিয়ে, কম দামের মধ্যে যারা 3 শিট ওয়ারিং করবে, যারা আমি একটা লাইট দিবে, যারা বাসা বাড়ির এমনি ওই এদিক থেকে লাইন দিবে ওই জন্য দেখেন।
হুম হুম
এগুলো হচ্ছে আপনার 28, এটা কেজি হচ্ছে 450।
আচ্ছা।
এটা হচ্ছে 26,
হুম
এটা হচ্ছে 26, এটা হচ্ছে আপনার 500।
কত? 500।
এগুলো হচ্ছে যারা খুচরা মাল কিনবে তাদের জন্য, যারা পাইকারি মাল কিনবে তাদের জন্য আরো কম আছে রেট।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা একই কন্ডিশনের মাল, এটা হচ্ছে 450 টাকা, একই কন্ডিশনের মাল। এগুলো হচ্ছে 32, এগুলো হচ্ছে আপনার 32, এগুলো 350 টাকা কেজি, 350। এগুলো 350, এগুলো 550, এগুলো 550। এগুলো হচ্ছে যারা খুচরা মাল কিনবে তাদের জন্য রেটটা, আর যারা পাইকারি বেশি মাল কিনবে তাদের জন্য অনেক কম, মানে ওটা ওই মাধ্যমে আসবে।
হুম
যারা 1 কেজি মাল কিনবে, 2 কেজি মাল কিনবে, তাদের কাছে আমি তো আর 500 টাকা দিয়ে মাল দিলে আর পোষাবে না, কথা বোঝেন নাই?
হুম
তো যাই হোক, তারপরে আমাদের কাছ থেকে যারা মাল কিনবে তারা অবশ্যই অবশ্যই দেখে কুরিয়ার টাকা পেমেন্ট দেওয়ার আগে অবশ্যই আগে মাল দেখতে পারবে। এগুলো ভাইদেরকে আমি কম দামে মাল দেখাইছি, যারা 1 গোড়া 2 গোড়া 3 গোড়া 4 গোড়া মোটর চালাবে তাদের মাল দেখাবো। আসেন দেখেন, এটা হচ্ছে যারা 2 ঘোড়া 3 ঘোড়া মোটর চালাবে 4 RM, এটা নিতে পারবে। তারপর এটাও নিতে পারবে, এগুলো 6 RM। হ্যাঁ, এগুলো হচ্ছে, এটা হচ্ছে কেজি পড়বে আপনার 4 6 RM KG পড়বে 600 টাকা, 4 RM পড়বে 550 টাকা। এটা হচ্ছে 2.5, 2.5 550 টাকা একই রেট।
হুম
এগুলো হচ্ছে 2 ঘোড়া 3 ঘোড়া মোটরের জন্য, কিন্তু এগুলো কেউ তামা না ভাই, বলে দিব, বললে আমার কোনো অসুবিধা নেই, আপনারা নিলে নেবেন, না নিলে না। আমি তামাকে তার অ্যালুমিনিয়ামকে তার তামা বলতে পারবো না, অ্যালুমিনিয়ামকে অ্যালুমিনিয়াম বলবো, কেন আপনি যেন নেওয়ার পর আমাকে গালি দিতে না পারেন, সোজা কথা শেষ। এবার নিলে নেবেন, সেটা হচ্ছে আপনার ইচ্ছা। আপনার বাজারে থাকলে আপনি বেশি বেশি দাম দিয়ে নেবেন, আপনার বাজারে যদি না থাকে আপনি কম দাম দিয়ে নেবেন, আমার কি এখানে আমার কিছু না।
হুম
এগুলো হচ্ছে ওয়ান টাইম ইউজ করার জন্য মোটামুটি কি ইউজ করতে পারবেন।
হুম
এবার আমার বাইরে যারা বিল্ডিং এর কনসোল ওয়ারিং করবে তাদের জন্য দেখাবো।
হুম
এবার আসেন, এগুলো হচ্ছে 1.5, 1.5 বিল্ডিং এর জন্য 950 টাকা, 1.5।
জি, 950।
এটা আরে 950 আরে।
জি,
এগুলো হচ্ছে যাদের বিল্ডিং করবে তাদের জন্য, যারা দোকানদার আছে এরা যদি নেয় যতটুকু পারে কম রাখার চেষ্টা করবো।
আচ্ছা,
তারপরে আপনার এই এটা হচ্ছে মাইকের জন্য 13, মাইক চালানোর জন্য, এটা কেজি পড়বে আপনার 900, 13।
900।
এটার মধ্যে যাদের 2.5 লাগবে 2.5 দেখাচ্ছি, এটা হচ্ছে 2.5, এ দেখেন 2.5, লাল কালো হলুদ সব ধরনের কালার আমাদের কাছে আছে, ঠিক আছে, নিতে পারবেন। এগুলো হচ্ছে 2.5, 2.5 কেজি পড়বে 1050। এগুলো দেখছেন, এই দেখেন অরিজিনাল তামা, বিল্ডিং এর কনসোলের জন্য 100 100 গ্যারান্টি দিয়ে নিতে পারবেন। যারা যারা নেওয়ার জন্য একটু যাদের একটু সন্দেহ লাগবে তারা অবশ্য কুরিয়ারে যারা নেবেন কুরিয়ারে চেক করে নিতে পারবেন, সমস্যা নেই। আমাদেরকে 12টা দিয়ে দিলে আমার মাল ফিরে চলে আসবে, আমার কোনো কি নেই, সে না আমার সাথে কোনোদিনও কি কথা কাটাকাটি হবে না। কেন আপনি আমার কাছ থেকে টাকা দিয়ে মাল নেবেন, মাংনা তার মাল নেবেন, আপনার পছন্দ না হলে আপনি নেবেন বা কেন, যেটা সত্যি কথা ওইটা। তারপরে যাদের 4 RM লাগবে, এটা হচ্ছে 4 RM,
হুম
এটা হচ্ছে 4 কেজি 1100 টাকা।
জি,
এটা 4 RM। এটা হচ্ছে, এগুলো হচ্ছে এসির জন্য। যাদের 6 RM লাগবে দেখেন, এটা হচ্ছে 6 RM, 6 RM, লাল কালো আছে, সমস্যা নাই, লাল কালো বলে আমি লাল কালো দিব। আবার 4 RM এখানে 1 ঘোড়া 2 ঘোড়া 3 5 6 ঘোড়া মোটর চালানোর জন্য এটা নিতে পারবেন, দুটো একসাথে টোস্টিং করা, এগুলোকে টোস্টিং করা।
হুম
আমাদের বাইরে যাদের মাইক চালাবেন, মাইকের জন্য অ্যাভেলেবেল মাল লাগে, আমি দেখাচ্ছি। এগুলো সবগুলো মাইকের 1.5, ঠিক আছে, এগুলো সব মাইকের তার, এগুলো সব মাইকের তার, মাইক 1.5 2.5। যাদের গাড়ি ওয়ারিং করবেন ফ্লেক্সিবল মাল লাগবে, অরিজিনাল জাহাজের মাল, এই দেখেন এটা হচ্ছে অরিজিনাল জাহাজের, এটা কেজি 1050। এটা হচ্ছে আপনার 2.5, এটা হচ্ছে 4 RM, এটা কেজি পড়বে 1100 টাকা, অরিজিনাল শিপের, অরিজিনাল সবগুলো অরিজিনাল শিপ।
হুম
যাদের ডিসি কেবল লাগবে, ডিসি কেবল মানে যারা সোলার লাইন দিবেন বাসা বাড়ির জন্য, খুচরা পাইকারি সব আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি, রাইট, হুম
এটা হচ্ছে সেপ্টা 6 RM তামা, সেপ্টা 6 RM তামা 1000 টাকা। যদি বেশি নেন যতটুকু পারে অবশ্য কমায় রাখবো, আরো কমায় রাখবো।
আচ্ছা,
এটা হচ্ছে 4 RM, 4 RM গোল, এটা কেজি 950।
হুম হুম জি,
তারপর এটা হচ্ছে 10 RM, 10 RM। এগুলোর মধ্যে আবার বেশ দামে কম দামে মাল আছে। যারা বলবেন যে অমুক অমুক দাম কম বলতেছে, অমুক দাম কম করলে আমার কোনো ছায়া নাই, আপনি আমাকে যাচাই করতে আমার থেকে নিতে পারবেন। কেন আমি ভালো মাল দিব, 10 টাকা বেশি হলে আমার থেকে জিজ্ঞেস করুন ভাই এটার দাম বেশি কেন, সেটা আমি বলে দিব। এবার আসেন যাদের মাইকের জন্য মানে কম বাজারের জন্য যারা মাল নেবেন মাইকের জন্য, এগুলো হচ্ছে কম বাজারের মাল, অ্যালুমিনিয়াম তামা মিক্সার, এগুলো কেজি পড়বে আপনার অনলি ফর 500। তারপর এটা হচ্ছে তামা, এটা তামা বলতে তামার ভিতরে এটা হচ্ছে একটু কোয়ালিটি লেস, এটা 2.5, এটা দাম একটু কম আছে, এটা কেজি হচ্ছে আপনার 900। তারপর আসেন এবার মাইকের তার, এগুলো সবগুলো মাইকের, এই দেখছেন 1.5 মাইকের অরিজিনাল মাল, মাইকের তার অরিজিনাল তার, মাইকের তার দেখেন, ও তামা পিওর তামা দেখেন 950, ও সব তামা। ডিসি কেবল এখানেও আছে আরো দেখছেন, এগুলো ডিসি কেবল, এ দেখেন অরিজিনাল তামা ডিসি কেবল। ডিসি কেবল আমরা যা টুকুর তুকাচ্ছেন টুকুর, এটা হচ্ছে 2376 অরিজিনাল তামা, ভালো মাল একদম সফট, দেখছেন 2376 আছে, 4076 আছে, 7076 আছে, আমাদের কাছে সব কালেকশন আছে।
হুম
এগুলো হচ্ছে একটু দাম বেশি, অর্থাৎ এগুলো 500 টাকার থেকে শুরু করে 650 টাকা পর্যন্ত।
তাই।
এগুলোর মধ্যে আবার কম দামে আছে। ভাই আপনার দাম আলাদা, দাম বেশি কেন? এই কম দামে এটা কম দামে, এটা হচ্ছে কম দামে, এটা খাবার কম, ট্যাক্সও কম, এটা টান দিলে এ দেখছেন এগুলো ভাই বেশি দিন যাবে না ভাই, দাম কমেরও একটা ব্যবসা স্যাপার আছে, কেন কম?
হুম
এই খাবারটা ছিঁড়ে যাওয়ার চান্স আছে, কিন্তু ছিঁড়ে যাওয়ার চান্স নাই। আমার কথা হচ্ছে আমার কাস্টমার আমার কাছ থেকে মাল নিলে অবশ্যই আমার কাছ থেকে কি গ্যারান্টি সহকারে নিতে পারবে, আর আমার মাল যদি খারাপ হয় উনি আমাকে অবশ্যই কি ফিরিয়ে দিতে পারবে, কোনো সমস্যা না। যদি বলে না ভাই কিভাবে ফিরিয়ে দিব, আপনি যদি টাকা না দেন আপনি আমাকে কন্ডিশনও দিবেন, আমি এখান থেকে টাকা দিয়ে মাল উঠে নিয়ে যাবো, আপনি ওখান থেকে টাকা নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, কারো টাকা মাইন নাই। কোথা অনলাইনে দুঃখ আছে, ভালো আছে, ভালো খারাপ মিলে মানুষ, সবাই তার দুঃখবাজ না, ওটা হচ্ছে কথা, বিশ্বাস করতে হবে, বিশ্বাসে বস্তু মিলে। তো যাই হোক, এবার দেখাবো আমার ভাইদেরকে পাওয়ার কেবল। এটা হচ্ছে 16 RM 4 phase, 16 RM 4 phase, গজ পড়বে অনলি ফর 650, 10 RM 450, যেটা বেশি মাল নেবে আরো কম রাখবো।
হুম
এবার আরো আছে, আরো মাল দেখাই। এগুলোর মধ্যে আপনার এই দেখেন আমাদের 25 দেওয়া যাবে ত্রিকুর, তারপরে 16 ত্রিকুর দেওয়া যাবে, 25 RM দেওয়া যাবে, ফোরকুর 35 RM দেওয়া যাবে, ফোরকুর 10 RM দেওয়া যাবে। সকল প্রকার কেবল আমাদের কাছে ইনশাল্লাহ অবশ্যই পাবেন। গোডাউন আছে, আমি দেখাচ্ছি এখন, সমস্যা নাই। এগুলো হচ্ছে সবগুলো কি ফোরকুর টুকুর। এবার আছে যারা কুড়ি থেকে লাইন নিবে মিটারের সার্ভিস, এই দেখেন এটা হচ্ছে মিটারের সার্ভিস, এটা হচ্ছে আপনার 4 RM, 4 RM KG হচ্ছে 600 টাকা, এক কেজি ধরবে আপনার 14 গজ 4 RM। 6 RM আছে এটার মধ্যে, হচ্ছে 6 RM, দেখেন 6 RM ধরবে এক কেজিতে 12 ফিট, 6 RM KG 650।
হুম
আবার 10 RM লাগে 10 RM দিতে পারবো, সমস্যা নেই, এটা হচ্ছে 10 RM। দেখেন এটা হচ্ছে 10 RM, এগুলো 10 RM, গায়ে লেখা আছে, এ দেখেন, এ 2 into 10,
2 into 10।
2 into 10। ইনশাল্লাহ অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা যা যা বাছা করে নিতে পারবেন। যাদের 2.5 লাগবে, 2.5, এটা হচ্ছে 2.5, অনলি ফর কেজি 550, কেজি 1 কেজি 18 ফিট। আবার আমার বাইরে বলো যে অনেকজন ভাই আপনার মাল বলেন যে আপনার কোনটা কত ফিট ধরবে সেটা বলেন না। ভাই আমি যদি এটা এত ফিট, এটা এত ফিট যদি এটা যদি বলতে যাই, আমার ভিডিওটা একটা 2 ঘন্টা, তো 2 ঘন্টা তো আপনি নিজে তো দেখবেন না ভাই, 2 ঘন্টাকে ভিডিও করা সম্ভব?
না না,
কার দ্বারা সম্ভব হচ্ছে? সেজন্য আমি কিছু মালের গজ বলি, কিছু মালের বলি না। ওটার জন্য আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না, খারাপ বলবেন না। যাদের ইচ্ছা নিলে নেবেন, না নিলে আমার কাছ থেকে অবশ্যই ফোন করে যাচাই করে নিতে পারবেন বা এটা কত ফিট ধরে।
ফোন করলে তো আপনি বলে দিবেন,
আপনি ফোন করলে আমি অবশ্যই বলে দেবো, আমার কাছ থেকে নিতে হবে এরকম কোনো কথা নাই। আমাকে ফোন করলে আমার কাছ থেকে নিতে হবে? আপনি আমার কাছ থেকে জানিয়ে নিতে পারবেন, জানিয়ে নিয়ে মন চাইলে আরেকজনের কাছ থেকে নেন। আপনার টাকা না, আমার যদি রিজেকে যদি না থাকে ভাই, আমি চেষ্টা করলেও কাজ পাবে না, জোর করলে আর নিতে পারবো না।
জোর করে নিতে পারবো না।
যাই হোক, এটাও 6 RM,
welding machine কি?
ওটা 6 RM, 6 RM। এগুলো হচ্ছে কেজি পড়বে আপনার অনলি ফর 700 টাকা। 6, 10 সব ধরনের মাল আমাদের কাছে পাবেন। হ্যাঁ, তারপর আমি দেখাই, এখানে মনে করেন এটা দেখেন, এটা 6 4 RM, টোকুর 4 RM দেখছেন, যেটা বলছিলাম 1 কেজি 14 ফিট, এটা দেখেন। তারপরে আপনার আমার বাড়িতে পাওয়ার কেবল, এটা হচ্ছে ফ্লেক্সিবল লিফটার কেবল, লিফট কেবল কেজি পড়বে 750, লিফট কেবল। তারপরে বাইকের আমি আরো মাল দেখাই, এটা হচ্ছে সোলারের জন্য, সোলার ওয়ারিং করার জন্য 2376, 2376, 4076 আমাদের কাছ থেকে নিতে পারবেন, কেজি অনলি 850। তারপর এগুলো হচ্ছে পাকিস্তানি 7 কালার, পাকিস্তানি 7 কালার হচ্ছে কেজি পড়বে 950 পাকিস্তানি, ঠিক আছে। আবার এটার মধ্যে কম দামে আছে অ্যালুমিনিয়াম, এ দেখেন এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে কেজি পড়বে আপনার 450। এটা অ্যালুমিনিয়ামের মধ্যে এটা হচ্ছে 500, এটা হচ্ছে বেস্ট কোয়ালিটির অ্যালুমিনিয়াম। আমার কথা হচ্ছে অবশ্যই ভালো মাল দিব, বলে দিব, সমস্যা নেই। এবার আসেন আমার গোডাউনে, আমার গোডাউনে কিছু আপনাদেরকে এখন সামনে একটা সিজন আছে, সিজন অনুযায়ী একটা মাল দেখাবো, যদি মানুষের চোখে পড়লে আর কি আমার ভিডিওটা অবশ্যই নিবে, সেটা আমি মনে করি। এটা হচ্ছে কালো রাবার, বর্তমান প্রাইস 920।
কালো রাবার।
কালো রাবার বাজার আপ ডাউন করতে পারে, সেটা বলে দিচ্ছি। কেন এই রাবার কোনো কি নাই, নির্ধারিত কোনো রেট নেই। অনেকজন ফোন করে পারে রাবার চলতেছে 850, আপনি বলতেছেন যে 920, 950। ভাই রাবারের মধ্যে আছে 5 কোয়ালিটির রাবার, আপনি কোনটা নেবেন? আমি তো আপনাকে 12টা দেখাইছি। ফুঁসা রাবার নেন, এই ফুঁসা আছে তো এখানে, এই ফুঁসা রাবার নেন, ফুঁসা রাবার নিলে দাম কম, আপনি আমার কাছ থেকে ভালো মাল নিতে পারবেন ওই কম টাকা দিয়ে। তো এটা হচ্ছে সাদা রাবার, দুঃসাদা, এটাকে বলে দুঃসাদা, এটা বর্তমানে 920 দুঃসাদা রাবার।
যারা বেশি নেবে তাদের রেট এগুলো, যারা 5 কেজি 6 কেজি মাল নেবে তাদের জন্য রেটটা কিন্তু আরো কি আমি বেশি করবো, বলে দিব, সেটা বলে দিচ্ছি ভাই, আবার গালাগালি করিয়েন না, দেখিয়েন। এখানে আসেন,
আচ্ছা, ওকে, জি,
এগুলো রাবার, বা রাবারের কোনো শেষ নাই আমাদের এখন বর্তমানে সিজনটা হচ্ছে রাবারের কালেকশন। এটা হলো রাবার, এগুলো রাবার দেখেন, এগুলো রাবার, ঠিক আছে। তো যাই হোক বাইরে অবশ্য অবশ্যই আমাদের কাছ থেকে রাবার নিলে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হুম
যাদের এই এগুলো লাগে বেশি ফেয়ার মাল লাগে নিতে পারবেন, কিন্তু সবসময় থাকে না। আজকে আছে দেখাইছি, বিশ্বাস নাই দিতে পারে কিনা, দেখা পেয়েছে আর কি, আবেগের বসে বলে নাকি ওইটা ওইরকম কিছু হবে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা,
তো মাল ভালো অরিজিনাল শিপ দেখছেন।
শিপের অরিজিনাল পিওর তামা, হ্যাঁ,
আবার ফোর ফেজ যাদের 4 আরম লাগবে, 3 আরম লাগবে, এই সব মালটা দেখানো সম্ভব না, দেখাচ্ছি এখন। তারপরও যাদের বাইরের টোকর লাগবে, সাত আমার টোকর জাহাজের প্লাস্টিক আলা যারা চিনে আর কি, এগুলো যদি নেন নিতে পারবেন।
হুম হুম,
ওটা 1.5 কেজি পড়বে 650, 2.5 750। আবার মালের মধ্যে অনেক ক্যাটাগরি আছে, সেটা যখন ফোন করে বলে দিব বা এটা এরকম এটা এরকম, সেটা অবশ্য বলে দেওয়া দরকার, কারণ নাহলে এরকম ওরকম বলবো যে দেখে দাম কম বলছে আবার বাড়তি বলতেছে কেন, সেখানে একটা কারণ আছে। যাদের ক্যাট 6 লাগবে, ক্যাট 6 এটা হচ্ছে অরিজিনাল জাহাজের ক্যাট 6। হ্যাঁ, এটা কেজি পড়বে আপনার 800 টাকা ক্যাট 6, 1 কেজিতে 55 ফিট অরিজিনাল জাহাজের।
800। হুম,
এটা যদি লাগান সিসি ক্যামেরা চকচক করে দেখবে, ওই তারের সাথে তার সাথে অনেক বেশ বেশ কম। এটা পুরাতন, এটা কিভাবে ঝকঝক, এটা পুরাতন যে এটার মালও এরকম।
আচ্ছা,
তো কিছু মনে করেন আবার কেউ। এখন আমার ভাইদেরকে আমি কিছু আরেকটা মাল দেখাবো যে গাড়ি ওয়ারিং এর, গাড়ি ওয়ারিং এর যেগুলো 40 ফিট 50 ফিট টুকরোগুলো, এগুলো হচ্ছে সবগুলো গাড়ি ওয়ারিং।
হ্যাঁ হ্যাঁ, জি,
এই দেখেন, এগুলো বর্তমানে 1000 টাকা প্রাইস। হ্যাঁ, 1000 টাকা প্রাইস। এগুলো গাড়ি, সবগুলো গাড়ি ওয়ারিং। দেখেন যে ভাই যেভাবে লাগবে ওইভাবে অবশ্য আমার কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা হিট গ্রুপ করেন, হিট গ্রুপটা দেখাচ্ছি। এটা হচ্ছে হিট গ্রুপ, কিন্তু হিট গ্রুপটা হচ্ছে মূলত এই আপনার বিল্ডিং ওয়ারিং এর জন্য না।
কনসোল ওয়ারিং এর জন্য না,
হিট গ্রুপ বলতে কি, হিট গ্রুপ বলতে আরেকটা পিভিসি বোঝাই, ওটাকেও হিট গ্রুপ বলা হয়। অনেকজনে বোঝানো সেজন্য আমি বোঝাই দিচ্ছি। এটা হচ্ছে এই হিট গ্রুপ, এটা হচ্ছে ফরওয়ার্ডিং ফ্যাক্টরি হিট গ্রুপ, মানে যেখানে আগুন লাগার চান্স আছে, আগুন লাগলো কি মানে বিল্ডিং এ না, এটা হচ্ছে ফ্যাক্টরির মধ্যে, এই ফ্যাক্টরির জন্য এগুলো।
হুম হুম, যেন না পড়ে, জি, হুম হুম,
আপনি বিল্ডিং এটা লাগাতে পারবেন না, কেন জানেন? যখন বিল্ডিং এ টান দিবে এই সোনাটা চলে যাবে গা। তো আপনি এটা লাগাবেন, কারণ আপনি লাগাবেন যে পিভিসি, পিভিসি বা এর প্রুফ, ওটা ফাটবে না, গলবেও না, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
কালো, হুম হুম,
এবার দেখাবো আমাদের বাজারে ফ্লেক্সিবল, আরেকটা ফ্লেক্সিবল আইটেম আছে, এটা হচ্ছে ফ্লেক্সিবল আইটেম। দেখেন, দেখছেন, অনলি ফর কেজি 1200।
1200,
বলে ভাই দাম এত বেশি কেন? এটা মাল যেরকম দামও এরকম, এটা মস্কারের কিছু না ভাই, দাম বেশি কিন্তু মালও ভালো।
<laughs> জি,
ভাই বলে দেবো ভালো মালের ভালো রেট, আপনি বেশি মাল নিলে একটু অবশ্য কমে রাখার চেষ্টা করবো।
হুম,
এগুলো গাড়ি ওয়ারিং, ঠিক আছে।
জি।
ভাইয়া
যাদের টাওয়ারের মাল লাগবে, লাল কালো টাওয়ারের মাল, টাওয়ারের মাল, নীল কালো লাল কালো, কত টাওয়ারের মাল আছে, গ্যাস বেশি, এই যেমন ধর কালার হচ্ছে এটা, এগুলো আমাদের কাছ থেকে চাইলে অবশ্যই নিতে পারবেন।
টাওয়ার, হুম
ভিডিও কল দিবে, আমি দেখা দিব, সমস্যা নেই।
হুম
এখন বর্তমানে মাল নাই, কিন্তু আসবে দু একদিনের মধ্যে মাল চলে আসবে ইনশাল্লাহ। চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সমস্যা নেই। যারা ব্রেকার নেবেন, ব্রেকার এগুলো হচ্ছে আপনার 10 থেকে 6 থেকে শুরু করি, এগুলো আপনার এই
হুম হুম বিভিন্ন এমসির আছে।
150 টাকা বিভিন্ন মাল। তো ডাবল নিলে দাম একটু বেশি, ডাবল 250 টাকা।
আচ্ছা,
তারপর এগুলো হচ্ছে এই 150 অ্যাম্পিয়ার, 60 অ্যাম্পিয়ার, 100 অ্যাম্পিয়ার, এগুলো আপনার পিস পড়বে, এগুলোর দাম পড়বে যে আপনার অ্যাম্পিয়ারের উপর দাম, এগুলোর দাম বলতেছি না। এগুলো হচ্ছে ট্যাপ, ট্যাপ পড়বে যে প্রতি পিস আপনার বর্তমানে 70 টাকা। হ্যাঁ, আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। কুরিয়ারে মাল যাওয়ার পরে অবশ্যই কুরিয়ার চেক করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। বাংলাদেশের সব জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নেই। যেভাবে বলেন ওইভাবে ডেলিভারি দিব। আপনারা আমার সাথে থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো ভিউয়ার্স, আপনার যে কেবলটা লাগে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার what's app আছে, imo আছে। আপনি স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল কেবলগুলো কিনতে পারেন অথবা সরাসরি আসতে পারেন। ভালো লাগলে লাইক দেবেন, আর ভালো না লাগলে পরামর্শ দেবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।